প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের যেই বেতন সেই বেতনে আমরা বর্তমান সময়ে চলতে পারছি না কেউ। আমরা পরিবার পরিজন নিয়ে খুব সমস্যায় আছি। আমরা বর্তমান সময়ের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। আমরা সর্বশেষ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে আমাদের যেই কমিশন গঠন করে দিয়েছেন, সংস্কার কমিশন, আমি পাঁচ মাস জেল থাকার পরে জেল থেকে বেরিয়ে এসে সেই সংস্কার কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করি। যখন আমি স্যারের সাথে সাক্ষাৎ করি ততক্ষণে আমাদের সংস্কার কমিশনের চেয়ারম্যান মহোদয় আমাদের পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ তথা ইউনিয়ন পরিষদে যারাই কর্মরত আছে, সচিব মহোদয়, চেয়ারম্যান মহোদয়, মেম্বার মহোদয়গণ, সকলের বিষয়ে কিন্তু একটি প্রতিবেদন দাখিল করে দিয়েছিলেন, জমা দিয়েছিলেন। আমি স্যারের কাছে যখন কাগজপত্রগুলো জমা দেই, স্যার এগুলো দেখে আমাকে আশ্বস্ত করেন যে তিনি চেষ্টা করবেন নতুন করে আবারও প্রধান উপদেষ্টা বরাবর যে কাগজগুলো জমা দেওয়া হয়েছে সেগুলো সংশোধন করার চেষ্টা করবে। স্যার তার কথা রেখেছে। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি, আমার ফেসবুক পোস্টের আইডির মাধ্যমে দেখেছেন যে সেগুলো পুনরায় আবার সংশোধন করা হয়েছে। আবার আমাদের যে কাগজপত্র আছে দুই হাজার আট সাল থেকে জাতীয় বেতন স্কেলের, সেই মোতাবেক নতুন করে চাওয়া হয়েছে, তা প্রধান উপদেষ্টা বরাবর দাখিল করা হয়েছে। আর স্যার আশ্বস্ত করেছেন, প্রধান উপদেষ্টা মহোদয় স্যারকে বলেছেন আমাদের বিষয়গুলো প্রধান উপদেষ্টা মহোদয় দেখছেন। এখন যে কথাগুলো বলবো যে আমরা যথার্থভাবে সকলে মিলেমিশে চেষ্টা করব যে আমাদের যে ফসলটি আমরা নতুন করে করতে পেরেছি সেটা যেন নষ্ট না হয়, সেটা যেন আমরা গড়ে তুলতে পারি। আমরা সংস্কার কমিশনের চাওয়া মোতাবেক বেতন যেন আমরা এই অর্থ বছরে পাই, আমাদের সেভাবেই সকলকে কাজ করতে হবে। আমার দায়িত্ব আমি পালন করতে পেরেছি, করেছি। আমার একক দ্বারা এখন আর সম্ভব না, আপনাদের সকলকেই এগিয়ে আসতে হবে। আপনারা সকলেই জানেন যে জামিন হতে আমার প্রায় আট লক্ষ টাকা গিয়েছে। আমি অর্থনৈতিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছি। এখন বাচ্চার দুধ কেনার মতো টাকাও কিন্তু আমার কাছে নেই। সেক্ষেত্রে এই যে আগামী মঙ্গলবার দিন ঢাকা যেতে হবে, হোটেলে থাকতে হবে, বুধবার কাজ আছে, বৃহস্পতিবার কাজ আছে। তো এই কাজগুলো করতে হলে অবশ্যই টাকার প্রয়োজন আছে। টাকা ছাড়া হোটেলে থাকা সম্ভব না, খাবার খাওয়া সম্ভব না, দৌড়ানো সম্ভব না, কাজগুলো করা সম্ভব না। আমি আশা করব যে এই সুবর্ণ সুযোগটা আমরা চেষ্টা করব যাতে নষ্ট না হয়। আপনারা সকলেই আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আপনারা সকলেই এগিয়ে আসবেন। এখানে কোনো গ্রুপিং করবেন না, কারণ আপনার আমার সকলের ভাগ্য এখানে জড়িত। আমরা যদি ভালো কোনো কিছু পাই তাহলে সকলেই পাবো। আমি কর্মচারী ইউনিয়ন সহ সকলের পায়ে ধরে বলতে চাই যে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করুন, কেউ কারো বিরোধিতা না করি। সকলেই ভালো থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।